নিন্দার প্রশংসা করতে পয়সা লাগে না, তবু মানুষ প্রশংসা থেকে অন্যের নিন্দাই বেশি করে। উপসংহার যদি এত ভয়ঙ্কর হয়, তাহলে সূচনা কেন এত মধুর হয়? ব্যর্থতাই মানুষকে তার জীবনের সঠিক পথ চিনতে শেখায়। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সব সময় তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেলে মানুষ হয় মনুষ্যত্বহীন। কিছু মানুষের কথার আঘাত সহ্য করা যায় না। মাঝে মধ্যে কথাগুলো এমনভাবে কলিজায় এসে আঘাত করে, অশ্রু জর্জরিত চক্ষু দিয়ে তাকিয়ে দেখা ছাড়া কিছুই করার থাকে না। মানুষ বাছাই করার ক্ষেত্রে অর্থের দিকে ফোকাস না করে তার চরিত্রের দিকে ফোকাস করো। অর্থের অভাব নিয়ে বাঁচা যায়, চরিত্রহীন মানুষের সাথে স্বস্তিতে বাঁচা যায় না। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয়, সময় শেষ হলে স্থান পরিবর্তন হয়। পৃথিবীতে সবচেয়ে বড় তৃষ্ণা হলো কারো সাথে একটুখানি কথা বলার তৃষ্ণা। মায়া ত্যাগ করে স্মৃতির বিসর্জন দিয়ে পাখির মতো উঠতে পারলে হয়তো জীবন অনেক সুন্দর হতো। আমি আর কারোই মায়ায় পড়ি না। পরিস্থিতি আমায় শিখিয়ে দিয়েছে মানুষের মায়ায় পড়তে নেই। যদি কল্পনাগুলো বাস্তব হতো, তাহলে বদলে যেত হাজারো জীবনের গল্প। কিছু সম্পর্কের কোনো অস্তিত্ব নেই, নেই কোনো বর্তমান, নেই কোনো ভবিষ্যৎ। শুধু মায়ার কারণে সম্পর্কগুলো টিকে থাকে। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো কঠিন। যে তোমার অনুপস্থিতি অন্যর দ্বারা পুষিয়ে নেয়, তাকে ছেড়ে দাও।